আজকের আমি বাগানে যাচ্ছি, কারণ বাগান থেকে কিছু শাক তুলবো আর সেই শাক দিয়ে নতুন কিছু রেসিপি তোমাদের করে দেখাবো। আচ্ছা, এটা কি শাক বলো তো? হ্যাঁ, আমি জানি এই শাকের নাম অনেকেই জানে, আবার অনেকেই জানে না। এই শাককে আমাদের এখানে বলে গিমে শাক। এই শাক বাজারে খুঁজলেই পাওয়া যায়, তবে এই শাক খেতে অল্প তিতো। এই শাক আমাদের চাষিবাসী এলাকায় সব সময় পাওয়া যায়। যদিও এই শাক কিন্তু আমরা চাষ করি না, তবু জমিতে এমনিতেই জন্মায়। তবে এই শাকের তিতো ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে। তবে আমি জানি তিতো শুনলে প্রতিটা বাড়িতেই যেন ঝড় ওঠে। হ্যাঁ, আমাদের বাড়িতেও আগে হতো, কিন্তু আমি যেভাবে তিতো বানাই তোমরা ট্রাই করে দেখতে পারো। আমি বাজি দিয়ে বলছি, বাড়িতে তিতো রান্না হচ্ছে বলে কেউ আর আপত্তি করবে না। আজকের আমি এই শাক ও বেগুন দিয়ে তিতো বানাবো। গিমে শাকের তিতো বানানোর জন্য প্রথমেই গিমে শাকগুলো কুটে নিয়েছিলাম, তারপর নিয়েছিলাম বেগুন, আলু ও কিছু লঙ্কা। প্রথমেই কড়ার মধ্যে কিছুটা তেল দিয়ে দিতে হবে। তারপর তেল গরম হলে তার মধ্যে একে একে গোটা জিরে ও লঙ্কা দিয়ে দেব। তারপর নাড়াচাড়া করে লঙ্কা ও জিরে ভাজা হয়ে গেলে তারপর একে একে আলু ও বেগুন দিয়ে দেব। তারপর কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করতে হবে, যতক্ষণ না আলু ও বেগুন ভালো করে ভাজা হচ্ছে। তারপর আলু ও বেগুন মোটামুটি ভাজা হয়ে গেলে কড়াই কিছুটা লবণ ও হলুদ দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালো করে কষে নিতে হবে। তারপর কড়ার মধ্যে একে একে সব শাক দিয়ে দিতে হবে। তারপর আবারও কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে একটা থালা ঢাকা দিয়ে দিতে হবে। তারপর কিছুক্ষণ বাদে থালা খুলে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে গিমে শাকের তিতো। তোমরা একে শুক্তোও বলতে পারো। সত্যি বলছি, দারুণ হয়েছিল কিন্তু, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আর আরও নতুন নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো খান, ভালো থাকুন।